করিমপুর আমার খুব শুভ জায়গা। দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস সিপিএম জোট করেছিল, আর মিডিয়া বলেছিল এবারে পরিবর্তন আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস পরাজিত হচ্ছে। আমি তৎকালীন এই এলাকার তৃণমূল কংগ্রেস প্রার্থী, আজকের যিনি উডবি এমপি হতে চলেছেন এবং কৃষ্ণনগরের প্রার্থী মহুয়া মৈত্র সমর্থনে এখানে এসেছিলাম, সভা করেছিলাম, পদযাত্রা করেছিলাম এবং দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনের আগে করিমপুর দু নম্বর ব্লকে ছটি অঞ্চল নিয়ে বুথভিত্তিক কর্মী সভাতে আমি উপস্থিত থেকে পঞ্চায়েত নির্বাচনের প্রচারও শুরু করেছিলাম। তাই এই দুটি নির্বাচনের অতীত ফল বলছে করিমপুর আমাদের ভদ্রাসন, করিমপুরের মাটি তৃণমূল কংগ্রেসের ঘাঁটি এবং এই মাটিতে তৃণমূল কংগ্রেসের সভা মানে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে। আপনারা বিপুল সংখ্যায় এই দুপুরবেলা এসেছেন, আপনাদের সবাইকে শ্রদ্ধা, শুভেচ্ছা, সালাম, আদাব, শুক্রিয়া জানাই। এবং আজকে পবিত্র জুম্মার দিন ধর্মপ্রাণ মুসলিমরা জুম্মার নামাজ পড়েছেন, নিশ্চিতভাবে তার এবং তার পরিবারের সাথে সাথে আমাদের নেত্রী এবং আমাদের দেশের জন্য দোয়া করেছেন। এবং আমাদের সনাতন হিন্দু ধর্মের লোকেরা শুক্রবার সন্তোষী মায়ের পুজো করে, তাদেরকেও আজকের দিনে আমি ধন্যবাদ অভিনন্দন জানাবো। আজকের এই সভাতে আমাদের দুটি ব্লকের তরুণ সভাপতিরা তারা অর্গানাইজ করেছেন, তরুণ সাহা এবং রাজু মল্লিক, তাদেরকে ধন্যবাদ। আমাদের অত্যন্ত সম্মানীয় মানুষ, আমি যখন ডোমকল, জলঙ্গি, রানীনগর, ইসলামপুর, সাগরপাড়া এই এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করেছি, তখন চিররঞ্জন বাবু আমাকে সবসময় উৎসাহিত করতেন, পতাকাও তুলিয়েছিলেন করিমপুর পার্টি অফিসের, তিনি মঞ্চে আছেন, তাকে শ্রদ্ধা জানাবো। অনেক বয়স্ক মানুষ, আমাদের অভিভাবক চেয়ারম্যান কেষ্টবাবু আছেন, এলাকার বিশিষ্ট নেতা, এছাড়াও গ্রাম পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদ মেম্বার, পঞ্চায়েত সমিতির কর্মকর্তা সহ ছাত্র, যুব, মহিলা, ট্রেড ইউনিয়ন, মাইনরিটি সেল, সমস্ত শাখা সংগঠন তারা মঞ্চ পরিপূর্ণ করেছেন, তাদের ধন্যবাদ। আগেই বলেছি মহুয়া মৈত্র একজন কাজের মানুষ এবং তিনি আরো বড় দায়িত্ব নিয়ে কৃষ্ণনগর সংসদীয় কেন্দ্রে দলের প্রার্থী, দলনেত্রীর মনোনীত প্রার্থী। তাকে নিশ্চিতভাবে আপনাদের যত আত্মীয় স্বজন যা আছে কৃষ্ণনগরে, আপনারা সবাই তার জন্য করবেন, কারণ এই গত দু থেকে আড়াই বছরে করিমপুরে যত উন্নয়ন, সে উন্নয়ন বিগত দিনে কোনো এমপি বা এমএলএ করতে পারেননি, যা আপনারা চোখের সামনে দেখছেন। আমি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকেও তাকে বিভিন্নভাবে আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে সহযোগিতা করেছি করিমপুরের উন্নয়নের জন্য। আছেন আবু তাহের খান, একজন প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী নেতা, যিনি পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ক পর্যন্ত হয়েছেন। আজকে জননেত্রী তাকে মুর্শিদাবাদ লোকসভা, এই লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছেন এবং আপনাদের সবার সমর্থন নিয়ে অন্তত করিমপুর থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ব্যবধানে এই কাজের মানুষটিকে আপনারা জেতাবেন। আমি কথা দিতে পারি, বিগত দিনে সাংসদদের যে ভূমিকা ছিল তার থেকে অনেক ভালো অভিজ্ঞতা আপনাদের হবে আবু তাহের খানকে জয়যুক্ত করলে। তিনি আছেন আমাদের সকলের নেতা, আমাদের অভিভাবক, এই জেলার সভাপতি এবং আমাদের পাশের কেন্দ্রের তিনি লোকপ্রিয় বিধায়ক, খাদি বোর্ডের রাজ্যের চেয়ারম্যান, আমাদের আরটিএ বোর্ডের ভাইস চেয়ারম্যান জেলার সম্মানীয় গৌরীশঙ্কর দত্ত, তিনি এখানে আছেন। আছেন আমার প্রিয় বিধায়ক, আমার সতীর্থ যুব আন্দোলনে আমার সাথী তাপস শাহ এবং জুলফিকার সাহেব আছেন, তিনিও দীর্ঘদিন ধরে আমার সাথী বন্ধু, একসঙ্গে আমরা যুব আন্দোলন করেছি। আমার কমিটিতে জেনারেল সেক্রেটারি ছিল বিশিষ্ট আইনজীবী, তাকেও আমি সালাম জানাবো। আজকের এই সমাবেশ নির্বাচনের জন্য, আগামী তেইশ তারিখে মুর্শিদাবাদ জেলার নির্বাচন, মুর্শিদাবাদ কেন্দ্রের নির্বাচন এবং উনত্রিশ তারিখে কৃষ্ণনগর সংসদীয় কেন্দ্রের নির্বাচন। আপনারা জানেন, আগের বক্তাদের মুখ থেকে আপনারা শুনেছেন যে কেন আপনারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবেন। মঞ্চে রেজ্জাক সাহেবের মতো লোক বসে আছে, আরিফ বিল্লা ভাই বসে আছে, জলঙ্গির এই রেজ্জাক সাহেব ব্রিগেড সমাবেশের আগে তিনি বিধায়ক একটা অন্য দলের আছেন, ছিলেন, তিনি সেখান থেকে ত্যাগ করে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় ঝান্ডা ধরেছেন। কারণ আজকে গৌরীশঙ্কর দত্ত যে কথা বলেছেন যে আমরা সবাই চাই বাঙালি হিসেবে দলমত জাতি ধর্ম নির্বিশেষে যে আমাদের বাংলার নেত্রী mamata banerjee, তার হাতে দিল্লির চাবিকাঠিটা থাকুক। আর এই চাবিকাঠি নিয়ন্ত্রণটা যদি রাখতে হয় বিয়াল্লিশে বিয়াল্লিশ আমাদের জেতাতে হবে, এটাই হচ্ছে আমাদের একমাত্র সংকল্প। আমি জানি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সাতটা কেন্দ্রে আমাদের কোনো নির্দিষ্ট প্রতিদ্বন্দ্বী নেই। যেমন করিমপুর দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস অনেক এগিয়ে থাকবে, অনেক পিছনে গিয়ে সেকেন্ড হবে সিপিআইএম পার্টি। আবার করিমপুর এক নম্বর ব্লকে আমরা অনেক এগিয়ে যাব, তার পিছনে অনেক দূর থেকে দেখবে ভারতীয় জনতা পার্টি, এখানে হয়তো সিপিএম থার্ড, কংগ্রেস ফোর্থ হবে। আজকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রত্যেকটি ব্লক বা বিধানসভা ধরলে দেখবেন তৃণমূল কংগ্রেস সব জায়গায় এক নম্বরে আছে, সিপিএম কংগ্রেস বিজেপি দুই তিন চার হওয়ার জন্য নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করছে, আমাদের সঙ্গে তাদের কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। আর এই নির্বাচনে কাদের হিসাব দেওয়ার কথা? এখানে বদরুদ্দোজা খাঁ সিপিএম এর এমপি ছিলেন গত পাঁচ বছর, তার তো কাজের হিসাব দেওয়ার কথা, কিন্তু মানুষ তাকে পায়নি, দেখেনি। তার এমপি ল্যাডের টাকা এসেছে কোথায়, গেছে কোথায়, এমপি কি বস্তু, এটা গত পাঁচ বছর করিমপুর বিধানসভা এলাকা যেটা মুর্শিদাবাদ সংসদীয় কেন্দ্র দেখেনি। আর একটা জুমলা পার্টি ভারতীয় জনতা পার্টি দু হাজার চোদ্দ সালে যা যা বলেছিল তার একটাও করতে পারেনি। আমরা এই নির্বাচনে রাজ্য সরকার এবং আমাদের জননেত্রী mamata banerjee প্রগতিশীল উন্নয়নমূলক কথাবার্তা তুলে ধরছি, অঙ্ক দিয়ে, হিসাব দিয়ে, অভিজ্ঞতার মধ্য দিয়ে। কিন্তু আমাদের এই নির্বাচন আমাদের বিধানসভা গড়ার নির্বাচন নয়। একুশ সালে আমাদের বিধানসভা গড়ার নির্বাচন আসবে। কিন্তু আমরা সাড়ে সাত বছর মমতা ব্যানার্জির রাজত্ব, তিনি যা বলেছিলেন কত কাজ করে দেখিয়েছেন। আমি কিছুদিন আগে মালদাতে চাঁচলে একজন কংগ্রেস তো এখন গরুর গাড়ির হেডলাইট হয়ে গেছে, আর সিপিএম তো হয়ে গেছে সাইনবোর্ড পার্টি। তারা একটা সভা করেছিলেন, সেখানে কংগ্রেসের সভাপতি বলছিলেন mamata banerjee প্রতিশ্রুতি দেন, পূরণ করেন না। কিন্তু ও জানে না মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দেন না, তিনি যা বলেন ভেবে বলেন, আর যেটা বলেন করে দেখান। তাই তো আজকে মমতাদির সমস্ত স্কিমগুলো, কর্মসূচিগুলো শুধু ভারত নন্দিত হয়নি, বিশ্ব বন্দিত হয়েছে। কন্যাশ্রীর মতো কর্মসূচি আপনারা দেখেছেন। চোদ্দ সালে বিজেপি কি বলেছিল? পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকবে একশো দিন, একশো দিন। নোটবন্দির সময় কি বলেছিল? পঞ্চাশ দিনের পরে যদি তোমাদেরকে ভালো কিছু দিতে না পারবো, আমাকে ফাঁসি কাটে ঝুলিয়ে দেবে, চৌরাস্তায় দাঁড় করিয়ে শাস্তি দেবে। আজকে বছরে দু কোটি বেকারের চাকরির কথা স্বামীনাথন কমিশনের রিপোর্ট কার্যকর করে কৃষকদেরকে বলেছিল শুধু সহায়ক মূল্য নয়, কৃষকদের উৎপাদিত আনাজ আজকে সরকার ক্রয় করে নেবে। আজকে অনেক বড় বড় কথা ভাষণ দিয়েছিল। আজকে ভারতীয় জনতা পার্টি গত সাড়ে চার বছরে কি করেছে? আমাদের গ্যাসের দাম হাজার টাকা পেরিয়ে গেছে, রেলের ভাড়া বাইশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, প্ল্যাটফর্মের টিকিট দু টাকার জায়গায় কুড়ি টাকা হয়েছে। গোটা পশ্চিম বাংলায় নতুন একটা রেল লাইন তো দূরের কথা, একটা নতুন রেলগাড়ি পর্যন্ত এদের সময় চালু হয়নি। আমরা সেটা দেখেছি। আমরা দেখেছি কিভাবে এদের কর্মসূচিগুলো নোটবন্দি লাইনে দাঁড় করিয়ে পাঁচশো হাজার টাকার নোট বদল করেছিল।
বলেছিল উগ্রপন্থা খতম হবে। উগ্রপন্থা যদি খতম হয়ে যায়, কার বাড়ির ফ্রিজে রান্নাঘরে কি খাচ্ছে, কি মাংস আছে, সে খবরটা বিজেপি আর এস এস এর লোকেরা পেয়ে যায়। আর তিনশো কেজি আরডিএক্স নিয়ে একেবারে দেশের মধ্যে এসে চল্লিশ জন তরতাজা যুবককে, আমাদের এই জেলার সুদীপের মতো একজন অকৃতদার যুবককে, চল্লিশ জন আধা সামরিক বাহিনীকে আজকে তাদের আত্মবলিদান দিতে হয়। কাদের ব্যর্থতার জন্য এই প্রশ্ন আপনারা করবেন না, আপনারা প্রশ্ন করবেন না। চোদ্দ সালে ভোটের আগে প্রধানমন্ত্রী হিসেবে তাদের যে মুখ ছিল নরেন্দ্র মোদীজি, তিনি কি বলেছিলেন? বলেছিলেন ভারতবর্ষের সীমান্তে পাকিস্তানের উগ্রপন্থী বা পাকিস্তানের আর্মিরা যদি আমাদের মিলিটারি বা প্যারামিলিটারির একটা মাথা কাটে, ভিতরে ঢুকে আমি দশটা মাথা কেটে নিয়ে আসবো, বলেছিল। উত্তর হবে হ্যাঁ। আমি তো এই সাড়ে চার বছরে কোনো দেখিনি ভারত মাতার যারা সন্তান কোনো মুসলিম ভারতবর্ষের মাটি জমি বিক্রি করে পাকিস্তান পালিয়ে গেছে, আমি দেখিনি। আমরা দেখেছি নওয়াজ শরীফের জন্মদিনে যিনি বলেছিলেন পাকিস্তানকে মুঁহতোড় জবাব দিবেন, একের বদলে দশটা মাথা কাটবেন, তিনি গিয়ে নওয়াজ শরীফের জন্মদিনে গিয়ে কেক আর পায়েস খেয়ে এসেছেন। ভারতবর্ষের লোক সেটা দেখেছে। আজকে ইউপিএ টু সরকারের সময় যেখানে তিনশো মিলিটারি প্যারামিলিটারি আত্মবলিদান দিয়েছে, এর সাড়ে চার বছরে ষোলোশো মিলিটারি প্যারামিলিটারি আত্মবলিদান দিয়েছে। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির রাজত্বের কথা। আর আপনারা দেখবেন কিভাবে ভারতবর্ষকে আজকে পিছিয়ে দিয়েছে। নোটবন্দি থেকে জিএসটি ক্ষুদ্র ব্যবসা শেষ করে দিয়েছে, মিষ্টির দোকানে ট্যাক্স, কাপড় দোকানে ট্যাক্স, এগুলো কখনো ছিল না, আজকে সেটা চাপিয়ে দিয়েছে। উত্তরপ্রদেশ এবং ত্রিপুরায় বিজেপি জিতলে পেট্রোল ডিজেলের দাম বাড়ে, আর রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, মিজোরামে বিজেপি হেরে গেলে পেট্রোল ডিজেলের দাম কমে। তাই আজকে আপনাদেরকে হারাতে হবে। আমার যেখানে জন্মস্থান দীঘার কাছে কাঁথি মেদিনীপুর, সেখানে একটা সভা করতে বিজেপির সর্বভারতীয় সভাপতি এসেছিলেন কিছুদিন আগে। তিনি বলছেন हमारा बेटी पढ़ाओ बेटी बचाओ जो स्कीम था उसको नाम बदलकर ममता जी ने কন্যাশ্রী বানা দিয়া। এরা জানে না যে আজকে mamata banerjee দু হাজার তেরো সালে কন্যাশ্রী এনেছিল, আর বিজেপির বাবুরা এসেছে চোদ্দ সালে। তোমরা জানো না, আজকে আমি যদি বলি মহামতি গোখলে বলতেন what Bengal thinks today, rest of the India thinks tomorrow. আর আজকে যদি বলি what Mamata Banerjee thinks today, rest of the India thinks tomorrow, খুব একটা খারাপ বলবো না। আমার কন্যাশ্রী, আমাদের কন্যাশ্রী, তোমরা বলেছো বেটি পড়াও বেটি বাঁচাও, বেটি পড়াও বেটি বাঁচাও তে কত টাকা? বছরে একশো কোটি, প্রতি রাজ্যে মাত্র তিন কোটি করে।
আজকে বরাদ্দ দিদির কন্যাশ্রী পাঁচ হাজার কোটি টাকা বছরে বাড়ির বোনেরা পায়। এদের আমাদের কন্যারত্ন আমাদের বোন মেয়েদের থেকে গোবরের দাম বেশি। গোবর্ধন কর্মসূচিতে কত? সাড়ে সাতশো কোটি টাকা। আর বেটি পড়াও বেটি বাঁচাও কত? একশো কোটি। রাজস্থান গুজরাটে গোশালা থেকে গোবর সংগ্রহ করা হবে, তার জন্য সাড়ে সাতশো কোটি। এটাই হচ্ছে জুমলা পার্টি, ভারতীয় জনতা পার্টির আসল চরিত্র। এই চরিত্র বলেই আজকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনি যখন মুখ্যমন্ত্রী হয়ে গোরখপুর আসন ছেড়ে দেন, সেই আসনে বিরোধীরা যেতে। আজকে উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কৃপা প্রসাদ মৌর্য তিনি যখন ফুলপুর আসন ছেড়ে দেন উপমুখ্যমন্ত্রী হওয়ার জন্য, ওই আসনে বিরোধীরা যেতে। পনেরো বছরের সরকার মধ্যপ্রদেশ হারে, পনেরো বছরের সরকার ছত্তিশগড় হারে, রাজস্থানে পাঁচ বছরের সরকার হারে, আর তেলেঙ্গানাতে কংগ্রেসের ম্যাডাম সোনিয়া গান্ধী মিটিং করতে গিয়েছিলেন, বললেন যে তেলেঙ্গানা গঠনে আমারও ভূমিকা আছে। আর তেলেঙ্গানার সমস্ত ধর্ম নিরপেক্ষ ভোটার, মাইনরিটিজ ভোটার, তারা কেসিআর কে জেতালেন, কে চন্দ্রশেখর রাও। কারণ কারণ এই কেসিআর বিজেপির পরিপূর্ণানন্দকে রুখে দিতে পারবে, কংগ্রেস পারবে না। তাই তেলেঙ্গানার মানুষও আজকে তাদেরকে হারিয়ে দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে। আজকে তৃণমূল কংগ্রেস কোথায় ন্যায় বলুন? জন্মালে আমরা আছি শিশু সাথী, ষোলো লক্ষর বাচ্চা শিশু সাথীতে সুযোগ পেয়েছে। আজকে যখন মারা যায় হিন্দুরা দাহ করে, বৈষ্ণব খ্রিস্টান মুসলিমরা মাটি দেয়, সেখানেও সমব্যথীতে দু হাজার টাকা। আজকে মহিলাদের ক্ষেত্রে শুধু পঞ্চায়েতে পঞ্চাশ শতাংশ সংরক্ষণ নয়, আজকে আপনি তৃণমূলের প্রার্থী তালিকা দেখুন, প্রায় একচল্লিশ পার্সেন্ট মহিলা আমাদের মা দিদি বোনেদের দিদি প্রার্থী করেছেন। আজকে রিজার্ভেশনের দরকার হয়নি। আজকে এসএইচজি গ্রুপের আনন্দ ধারা, মুক্তি ধারা থেকে প্রাণী মিত্রা, আশা, আইসিডিএস সর্বত্র আজকে মহিলাদের ক্ষমতায়ন এবং কন্যাশ্রীর মধ্য দিয়ে আজকে নদিয়া জেলায় গর্বিত কন্যাশ্রী ইউনিভার্সিটি কোথায় হচ্ছে? কৃষ্ণনগরে হচ্ছে। এর থেকে বড় প্রাপ্তি আর হতে পারে না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক দরদি নেত্রী। এই করিমপুর এলাকা শতকরা নব্বই ভাগ মানুষ আপনারা ফসলের উপর নির্ভর করেন, ধানের উপর নির্ভর করেন, কলার উপর নির্ভর করেন, ভুট্টার উপর নির্ভর করেন। এবং এই এলাকা ব্যাপকভাবে সবজি, আনাজ, খন্দ, ফসল, ফল নানা ধরনের এখানে হয়। এখানকার কৃষকরা হচ্ছে অন্ন দেব ভব। আজকে সেই অন্নদাতা কৃষকদের জন্য আমাদের জননেত্রী ভারতবর্ষের স্বাধীনতার পরে একমাত্র নেত্রী যিনি ছাব্বিশ দিন ধরে অনশন করেছিলেন, তার নিজের মুখ্যমন্ত্রী মন্ত্রী হওয়ার জন্য নয়, আপনাদের জমি রক্ষা করার জন্য। সিঙ্গুরে নন্দীগ্রামের লড়াই আপনারা নিশ্চয়ই ভুলে যাননি। ক্ষমতায় এসে সিঙ্গুরে কৃষকের জমি ফিরিয়েছি আমরা। কৃষি জমির খাজনা আজকে দিতে হয় না কৃষকদের, কৃষি জমির মিউটেশন কনভার্সন আমাদের আজকে করতে হয় না। আজকে আমাদেরকে মুখ্যমন্ত্রী গত একত্রিশে ডিসেম্বর দু হাজার আঠেরো তিনি কৃষকদের জন্য কৃষক বন্ধু চালু করেছেন। পাঁচ হাজার টাকা স্থায়ী পাবেন আপনারা বছরে দুটো পর্যায়ে। আর আঠারো থেকে ষাট কৃষক পরিবারের কারো স্বাভাবিক বা অস্বাভাবিক মৃত্যু হলে একসঙ্গে দু লক্ষ টাকা পাবেন। এ কল্যাণকারী কর্মসূচি ভারতবর্ষে আর কোথাও নেই। মেয়েদের বিয়ে দেওয়ার জন্য রূপশ্রী বলুন, হসপিটালে বিনা পয়সায় চিকিৎসা বলুন, এক কোটি ষাট লক্ষ মাইনরিটি স্কলারশিপ বলুন, তফসিলি জাতি উপজাতিদের জন্য শিক্ষাশ্রী বলুন, যদি কেউ করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার সরকার করেছে, যা সরাসরি উপকার আপনারা পাচ্ছেন। বিজেপির বন্ধুরা তারা কি বলে? তারা বলে আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা মুখ্যমন্ত্রী হাইজ্যাক করে নিয়েছে। শুনে রাখুন, আমাদের পঁচাত্তর ভাগ দেওয়ার কথা ছিল দিদি, পঁচিশ ভাগ দেওয়ার কথা ছিল মোদি, আর নাম লিখতে হবে প্রধানমন্ত্রী আবাস যোজনা। দিদি ওদের পঁচিশ টাকা নেননি, একশো টাকা দিয়ে বাংলা আবাস করেছেন, ওখানে সেন্ট্রাল গভর্নমেন্টের ভূমিকা নেই। শুনে রাখুন, আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে আয়ুষ্মান ভারত যে চিঠি পাঠানো হওয়ার চেষ্টা হয়েছিল, এটাও ভুয়া, এটাতে আমরা পশ্চিমবঙ্গ নেই। আপনাদের কৃষ্ণনগরে দিদি যেদিন সভা করতে আসেন বেথুয়াতে, সেদিনই তিনি বলে গেছিলেন যে আমরা আয়ুষ্মান ভারতে নেই, আমরা হেলথ কার্ড করে দিচ্ছি, মাস্টার কার্ড। সেই হেলথ কার্ডের হেড অফ the health কার্ডকে বাড়ির মহিলারা, গৃহিণীরা, তারা হবেন হেলথ কার্ডের হেড। দেড় লক্ষ টাকা পর্যন্ত ছোটখাটো অপারেশন আর বৃহৎ চিকিৎসায় পাঁচ লক্ষ টাকা আপনারা পাবেন এই হেলথ কার্ডের মধ্য দিয়ে। এটা আমাদের স্কিম স্বাস্থ্য সাথী, আয়ুষ্মান ভারত পশ্চিমবঙ্গে নেই। বিজেপি জুমলা পার্টির মিথ্যাচারে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, এটুকু আমি আপনাদের বলবো। বিজেপির দুটো অস্ত্র আছে, কি অস্ত্র? ওরা কাজ করতে পারেনি, ওদের বুথে বুথে লোক নেই। আর সিপিএম কংগ্রেস তো কার্যত উঠে গেছে, আপনারা জানেন। বিজেপির দুটো অস্ত্র কি? একটা দেশপ্রেম। শুনে রাখুন বন্ধুরা, যখন ভারত স্বাধীন হয় তখন ভারতীয় জনতা পার্টি ছিল না, তখন জনসংঘ আর আরএসএস ছিল এদের আগের সংগঠন। তারা কে ছিল? এই যে পাশে বাংলাদেশ, বঙ্গবন্ধু মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীন করেছেন ইন্দিরা গান্ধীর সাহায্য নিয়ে। এখানে তৎকালীন যারা পাকিস্তানের দালাল ছিল তাদেরকে কি বলে বাংলাদেশিরা? রাজাকার বলে, আপনারা জানেন।
এই আরএসএস এর লোকেরা, জনসংঘের লোকেরা, এরা তখন রাজাকার ছিল। তখন স্বাধীনতা আন্দোলনের সত্যাগ্রহীদের ধরিয়ে দেওয়া, গোপন মিটিং এর খবর দেওয়া, এটাই ছিল এদের কাজ। তাই আরএসএস এর সাভারকার জেল থেকে চিঠি লিখেছিলেন ব্রিটিশকে, সেই দলিল এখনো আছে। বলছেন আমাকে ছেড়ে দাও, আমি ক্ষমা চাইছি, ব্রিটিশকে সাহায্য করব, আমাকে তাড়াতাড়ি তোমরা ছেড়ে দাও, তোমাদের কাজে লাগবো। তাই দেশপ্রেম বিজেপির মুখে মানায় না। আরেকটা কি, হিন্দুত্ব। আমিও হিন্দু বাড়ির ছেলে, ব্রাহ্মণ বাড়ির ছেলে। হিন্দুত্ব কখন হয়? যখন ভোট আসে। তাই তো কপিল মুনি আশ্রমে যখন দিদি গেছিলেন মকর সংক্রান্তির আগে, জ্ঞানদাস মহান্ত বলছে এ बीजेपी को इस बार हटाना पड़ेगा, इसलिए हटाना पड़ेगा। चौदह साल में हम लोग राम मंदिर का नारे पर इसको वोट दिया था, लेकिन अब बीजेपी ने पूरा हिंदुओं का साथ, राम जी का साथ, भगवान पुरुषोत्तम रामचंद्र महाराज उसका साथ पूरा दो नंबरी कर दिया। जब चुनाव आता है भगवान राम को ये लोग पोलिंग एजेंट बना देता है, उसका बाद राम का नाम इसका याद में नहीं आता है। इसलिए इस बार बीजेपी को भगाना है। তাই এদের মুখে হিন্দুত্ব স্লোগান মানায় না। আজকে ইস্কনে যান, দিদি ইস্কন নগরের জন্য সিলিং তুলে দিয়েছেন। দিদি আজকে যান নবদ্বীপ ধামে, আজকে দেখবেন কি কাজ হয়েছে। আজকে যান তারকেশ্বর ধামে, কি কাজ হয়েছে দেখবেন। আজকে যান তারাপীঠে, দেখবেন কি কাজ হয়েছে। শুধু হিন্দুদের নয়, ফুরফুরা শরীফ থেকে পাথর চাপড়ি আমাদের সংখ্যালঘু মুসলমানদের পবিত্র জায়গা, সেখানেও আমরা আছি। আমরা আদিবাসীদের জোহার থান থেকে শুরু করে সর্বত্র তৃণমূল আছে। তৃণমূল বিশ্বাস করে T for temple, M for mosque, C for church, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই নীতিতে আমরা বিশ্বাস করি। আর আমরা ভোট কখনো হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জাতপাতের নামে আমরা চাই না, আমরা চাই উন্নয়নের নামে। আমরা কাজ করেছি। আগামী তেইশ তারিখ আবু তাহের খানকে বোতাম টিপে জোড়া ফুলে ভোট দেবেন। পাশে ভিভিপ্যাট আছে, দেখে নেবেন জোড়া ফুলে ভোটটা পড়েছে কিনা। যদি ভিভিপ্যাটটা উত্তরপ্রদেশ ভোটের আগে চালু হতো, বিজেপি উত্তরপ্রদেশ ভোটে জিতত না। এটা আমার ব্যক্তিগত মত। তাই ভিভিপ্যাটটা সাত সেকেন্ড থাকবে, জোড়া ফুলে ভোটটা পড়েছে কিনা দেখবেন। পরিশেষে আবু তাহের খান নির্বাচিত হলে করিমপুর এলাকার উন্নয়নের ক্ষেত্রে আমারও ভূমিকা থাকবে, এইটুকু আমি আপনাদেরকে কথা দিতে পারি। এবং আপনারা অন্তত পঞ্চাশ হাজার ভোট এখান থেকে লিড দেন, আমরা যাতে আড়াই থেকে তিন লক্ষ ভোটে আমাদের প্রার্থীকে জিতাতে পারি। আমি কিছুদিন পরে বেতাইতে আসব, আমাদের প্রিয় বোন মহুয়া মৈত্রর সমর্থনে গৌরীবাবু আমাকে বলেছেন, আবার সেদিন দেখা হবে। দমকল এবং রানীনগরের ইসলামপুরে অনেক মানুষ অপেক্ষা করছে। আমি প্রস্থান করছি করিমপুরের মাটিকে আরেকবার প্রণাম জানিয়ে, দিদি মতুয়া বোর্ড করেছে, দিদি নমশূদ্র বোর্ড করেছে, দিদি ওয়াকফের টাকায় আপনার ইমাম মুয়াজ্জেম ভাতা দিয়েছে। mamata banerjee একমাত্র নেত্রী যাকে গীতার ভাষায় বলা যায় বহুজন সুখায় বহুজন হিতায়, এ কাজটা আর কেউ করেনি। মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। সবাই ভালো থাকবেন, জোড়া ফুলে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে জেতাবেন। আপনারা সবাই সবাই অভিনন্দন সালাম গ্রহণ করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী mamata banerjee জিন্দাবাদ। নমস্কার, আল্লাহ হাফেজ।